তখনকার দিনে সমাজে সব থেকে সম্মান এবং উঁচু বর্ণের মানুষ ছিল হচ্ছে ব্রাহ্মণরা। তো ব্রাহ্মণরা যেখানেই যেতেন সেখানেই সম্মান পেতেন, আর বিশেষ করে প্রণাম পেতেন। তো বিদ্যাসাগরের সাথে মাঝে মধ্যে অনেক লোকেই দেখা করতে আসতো। একদিন এক ব্রাহ্মণ বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে এলেন। ব্রাহ্মণটি আসার সঙ্গে সঙ্গে সে প্রণাম আশা করতে লাগলেন, কিন্তু বিদ্যাসাগরের একটিও অনুগামী ব্রাহ্মণটিকে প্রণাম করলেন না। আরেকটা কথা বলে রাখা ভালো, বিদ্যাসাগর নিজে ব্রাহ্মণ সন্তান হলেও তিনি কিন্তু এই প্রণাম ব্যবস্থার খুব একটা পক্ষপাতিত্ব ছিলেন না। তাই বিদ্যাসাগর ব্যাপারটাকে খুব একটু গুরুত্ব দিয়ে দেখলেন না। কিন্তু ব্রাহ্মণটি প্রণাম না পেয়ে রেগে গিয়ে বিদ্যাসাগরকে বললেন, এই মূর্খরা কি জানে না সমাজের সব থেকে উঁচু জাতের ও বর্ণের মানুষ হচ্ছে ব্রাহ্মণরা? ব্রাহ্মণরা দেশের জন্য সমাজের জন্য কত করেছে, এরা প্রণাম পাবার যোগ্য। বিদ্যাসাগর এর উত্তরে একটু মুচকি হেসে বললেন, বিষ্ণু ভগবান তো বরাহরূপে মর্তে অবতরণ করেছিলেন, তার মানে কি ডোমপাড়ার শুকুরগুলোকে সব কি মাথা নত করে প্রণাম করতে হবে? এই কথা শুনে ব্রাহ্মণ টিকিটি নাড়াতে নাড়াতে দৌড়ে পালিয়ে গেলেন। বিদ্যাসাগর সবসময় এইভাবেই সমাজের জাতি, বর্ণ, ধর্ম এই সমাজ ব্যবস্থার বিরুদ্ধে সবসময় লড়াই করে যেতেন। আসুন না আজ বিদ্যাসাগর জয়ন্তী থেকে আমরা বিদ্যাসাগরের পথ অনুসরণ করার চেষ্টা করি।